Oh, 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 কাকু কাকিমার আজকে বত্রিশ বছর বিবাহিত জীবন পালন উপলক্ষে সবাই আনন্দ করছে আর আমিও এসেছিলাম তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি পুরো ভিডিওটা দেখতে থাকুন খুব মস্তি হয়েছে दिल तो मेरा है पर तेरी কত স্বপ্ন চোখের পাতায় শুধু যে তোমায় ঘিরে ও তোমায় সাথে নিয়ে দেখব দুজনে সেই স্বপ্নকে মত করে তো ভালোবাসে তোমাকে মন তবু যে মন মানে না

ख़ुशि

Now for the night to me, I'll have you to me. I'll be the one, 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 कहो हा की